খাঁচা ভাঙ্গা উইরা গিয়া করলি রে বদনাম, কইলজার ভিতর রাইখা তোরে কি দিলি দাম। খাঁচা ভাঙ্গা উইরা গিয়া করলি রে বদনাম। তোর বিরহে সুখের নামে এখন পাগল পারা। আমি মইরা গেলে আসিস না রে দেখতে অবাগে, প্রাণ পাখি থাকবে না খাঁচায় কথা বলবে কে? আমি মইরা গেলে আসিস না রে দেখতে অবাগে, প্রাণ পাখি থাকবে না খাঁচায় কথা বলবে কে? মরার আগে শেষ চিঠিতে তোরই নাম রবে, ভুইলা গেলি নাকি আমায় নিজের অজান্তে? মরার আগে শেষ চিঠিতে তোরই নাম রবে, ভুইলা গেলি নাকি আমায় নিজের অজান্তে? দিনে দিনে জং পড়েছে আমার দেহতে, আমি মইরা গেলে আসিস।